প্রিয় ফ্যান ফলোয়ার ও বন্ধুবান্ধববৃন্দ, আপনাদের মাঝে আমি একটি ভিডিও নিয়ে এসেছি। ভিডিওতে আমি কয়েকটি 2025 সালের আপডেট সম্পর্কে আপনারা তো অনেক আলোচনায় শুনেছেন এবং 25 সালের সবচেয়ে বেশি যে গুরুত্বপূর্ণ আপডেটের মধ্যে একটি আপডেট খুবই গুরুত্বপূর্ণ, সেই বিষয়ে আলোচনা করব। সেই বিষয়ের তিনটি দিক আছে, তিনটি দিক নিয়েও আলোচনা করব। তো আপনারা আমার ভিডিওটি একটু দেখবেন এবং সবাই শেয়ার করে দিবেন, যেন আমার নতুন যারা ফেসবুকে পেজ বা আইডি খুলেছেন নতুন ভাইয়েরা উপকৃত হতে পারে। কেননা 2025 সালে যদি আপনি সুন্দরভাবে কাজ করেন, ফেসবুক বলেছে সবাইকেই, যারা সুন্দর কাজ করবে, যারা ফেসবুকের নিয়মকানুন মেনে কাজ করবে, তাদেরকে সবাইকেই মনিটাইজেশন দেওয়া হবে। আমি যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করব, সেই গুরুত্বপূর্ণ বিষয়টি হলো, আপনারা সবাই জানেন এবং অনেক বিশেষজ্ঞ, ফেসবুক বিশেষজ্ঞের ভিডিওতে শুনেওছেন, যেমন সেটা হলো ক্লিক বাইট। ক্লিক বাইট মানে কি? ক্লিক বাইট মানে আপনার পেজে বা আইডিতে ফেসবুক যে ভিডিওটা সাজেস্ট করতেছে সেই ভিডিওটা আপনি অন করলেন, অন করে অল্প একটু দেখেই আপনি স্ক্রল করলেন, অর্থাৎ ধাক্কা দিয়ে চলে গেলেন, এটাকে বলে ক্লিক বাইট। আর এই ক্লিক বাইট 2025 সালে ফেসবুক খুব গুরুত্বপূর্ণ সহকারে ধরেছেন। এটার সাথে আমাদের তিনটা জিনিস জড়িত। একটা হলো এঙ্গেজমেন্ট, রিচ এঙ্গেজমেন্ট আর ফলোয়ার। এই ক্লিক বাইট যদি কেউ করে তাহলে এই তিনটা জিনিস সে পাবে না। আস্তে আস্তে যা পেয়েছে আস্তে আস্তে তার রিচ এঙ্গেজমেন্ট ডাউন হতে থাকবে। এখন প্রশ্ন হলো, ক্লিক বাইট আমরা কেন করব না? ক্লিক বাইট করব না আমরা আমাদের নিজেদের সফলতার জন্য। আমরা একটা ভিডিও ওপেন করলাম, ভিডিওটি হয়তো আমার পছন্দ হলো না, কিন্তু তারপরও আমাকে ফুল দেখে যেতে হবে। হয়তো আপনার এই ভিডিওটি আপনার পছন্দ না, ভালো লাগে না, বা এই ভিডিও যিনি আপলোড দিয়েছেন, যার পেজ থেকে আপলোড হয়েছে তাকে আপনার পছন্দ না হইতে পারে, কিন্তু এটা আপনি ফেসবুকে সফলতার জন্য আপনি করতে পারবেন না। এই কারণে করতে পারবেন না যে আপনি নিজেই সফলতার জন্য ফেসবুকে দৈনন্দিন পরিশ্রম করে যাচ্ছেন। এই পরিশ্রমটা সফলতা দেওয়ার জন্য আপনাকে অন্যের ভিডিও যেটা ফেসবুক সাজেস্ট করবে সেটা আপনাকে পুরোপুরি দেখতে হবে। পুরোপুরি দেখে আপনার সুন্দর গঠনমূলক ফেসবুক রিলেটেড মানে ভিডিও রিলেটেড একটি কমেন্ট করবেন, লাইক করবেন। আর যদি যার ভিডিওটা খুবই ভালো লাগে আপনার, তারটা শেয়ার করে দিবেন। এটা যদি করেন আপনি, তাহলে কি হবে, আপনার রিচ এঙ্গেজমেন্ট বাড়বে। আর রিচ এঙ্গেজমেন্ট বাড়লে কি হবে, আপনার ভিডিও ভাইরাল হবে। অর্থাৎ আপনার ভিডিওগুলিও ফেসবুক অন্যের কাছে, আপনার অন্য ফ্যান ফলোয়ার কাছে বা নতুন যারা আছেন তাদের কাছে ফেসবুক সাজেস্ট করবে, তখন তারাও দেখবে। এটাই হলো ফেসবুকের 2025 সালের সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট। আর ফেসবুক এটাতেই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ মানে গুরুত্ব দিয়েছে যে কেউ যেন ভিডিও ক্লিক বাইট না করে, এই কারণে যে তার যেন সফলতা যদি সে চায়। তাহলে আমরা যারা নতুন এসেছি ফেসবুকে, ফেসবুক আইডি বা পেজ খুলে নিয়ে এসেছি, তারা যেন আমরা কখনো ক্লিক বাইট না করি, অন্যের ভিডিও পুরোপুরি দেখি, দেখে একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করি এবং লাইক করে দিই। ধন্যবাদ সবাইকে, ভিডিওটি একটু শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। সবার প্রতি আন্তরিক ভালোবাসা রইল আমার।